Hello everyone, good morning. প্রতিদিন সকালটা আমার সাড়ে সাতটা কিংবা পৌনে আটটা থেকেই শুরু হয়। আজকে সকালটা না বেশ অনেকটা দেরি করেই শুরু হয়েছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আজকে দুপুরে যে কি রান্না হবে তারই ব্যবস্থা চলছে। তার আগে আমি সকালের খাবারটা চলো খেয়ে ফেলি। তো খাবার খাবার পরে রান্নাবান্না প্রায় আমার শেষের পথে। তো খাওয়া দাওয়া করার পরে বিকেলবেলাতে
আজকে আমরা দুজন মিলে ঠিক করেছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু হঠাৎ করে এরকম বৃষ্টি এসে সব নষ্ট করে দিল। যেতে পারবো কি জানি না। এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু মানে প্রচণ্ড মেঘ করে রয়েছে। বৃষ্টি হয়তো আসলে আসতে পারে সন্ধেবেলার দিকে, কিন্তু আমরা তো ওই সন্ধেবেলায় বেরোবো বলে ঠিক করেছি। যদি না বৃষ্টি আসে তাহলে বেরোবো, আর বৃষ্টি আসলে আর বেরোতে তো পারবোই না।
ছাদে থেকে নিচে এসে সবার জন্য ফল কেটেছিলাম। খাওয়া দাওয়া করার পরে এই যে এত জামা কাপড় ছিল সেগুলো এখন চলো গুছিয়ে ফেলি। আজ তাহলে আসি, টাটা।